নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আপনাদের সামনে এসেছি আমি মনোজ দাস। আজকের বিষয় বাংলাদেশে আজ যে দ্বিপাক্ষিক বৈঠক হতে চলেছে দু দেশের বিদেশ সচিব পর্যায়ে, সেই বিষয় নিয়ে কিছু আলোচনা। আজ 9 ডিসেম্বর ঢাকায় দুদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। বৈঠকের উদ্দেশ্য সাধারণভাবে সম্পর্কের উন্নতি করা। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম নাকি শফিকুল ইসলাম, তিনি বলেছেন, আমরা চাই আমাদের সম্পর্ক আরও ভালো জায়গায় যাক। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক যেন ন্যায্যতা, সমতা ও মর্যাদাপূর্ণ হয়। প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব একটা মাত্র রাগ, রাগ মানে আর যে গানের রাগ বলছি, সঙ্গীতের রাগ, সেই একটা মাত্র রাগেই সাধারণত গান গাইতে ভালোবাসেন। সেই রাগটা হলো বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবহার ভালো নয়, ভারত দাদাগিরি করছে, কিন্তু বাংলাদেশ চায় বাংলাদেশকে সমান মর্যাদা দিক ভারত। কোন কোন জায়গায় ভারতের এই চোখ রাঙানি তিনি দেখতে পেয়েছেন সেটা কিন্তু আজ পর্যন্ত পরিষ্কারভাবে বলেননি। আমার মনে হয় বাংলাদেশের কেউই সেটা বলেননি, কোনো রাজনীতিবিদই বর্তমানে যারা আছেন তাদের কেউ বলেননি। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে যথোপযুক্ত ব্যবস্থা নিতে ভারত কিছু বললে সেটা যদি ভারতের দাদাগিরি হয়, তাহলে পাল্টা বলা যায় বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হতে থাকলে সেখান থেকে উদ্বাস্তু স্রোত চলে আসে ভারতে, সমস্যায় পড়ে ভারত কোটি কোটি মানুষকে নিয়ে। সেই সমস্যা যাতে না হয় তার জন্যে ভারত যদি ব্যবস্থা নেওয়ার কথা বলে তাহলে সেটা দাদাগিরি হয়ে যায়। আমার তো মনে হয় না যে এটা দাদাগিরি। ওই যে বললাম, ভারতের দাদাগিরি মানব না, এই কথাটি একটিমাত্র বুলি শেখা তোতা পাখির মতো সমানে আউড়ে যাচ্ছে বাংলাদেশ সরকার, কিন্তু তারপরে কোথায় দাদাগিরি সেটা আর বলতে পারছে না, কারণ বলার মতো কিছু নেই। ভারতের মানুষ বিদেশ সচিবের বাংলাদেশে গিয়ে বৈঠক করাকে একটি সাধারণ কূটনৈতিক কাজ হিসেবে মনে করে। কে কার কাছে গেল এটা নিয়ে মাথা ঘামায় না। ভারত কথা বলেনি যে আমি যাব না, তুমি এসো আমার কাছে, আমি বড় তুমি ছোট, সুতরাং আসতে হবে তোমাকে।
এর কথা কি ভারত বলেছে? বলেনি। কারণ এইসব বড় ছোটর তত্ত্বে বিশ্বাস করে না ভারত। কিন্তু এই ছোট বড় তত্ত্বে আবার ভয়ঙ্কর রকমের বিশ্বাস বাংলাদেশের সরকারের, এবং সে দেশের সরকারের শিক্ষায় শিক্ষিত সে দেশের মানুষ খুব বগল বাজাচ্ছে এই ভারতের বিদেশ সচিবের ঢাকা যাওয়া নিয়ে। একটু কান পাতুন, শুনতে পাবেন। একটু এই যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে তার দিকে তাকান, কমেন্টসে বহু জায়গায় দেখতে পাবেন। সরি, ভারত তাদের কাছে কান পাতুন, সেদিকে শুনতে পাবেন, দেখতে পাবেন তাদের উচ্ছ্বাস। ভারতকে কেমন দিলাম দেখলে, হ্যাঁ, সুরসুর করে ছুটে আসছে সামাল দেওয়ার জন্যে। এই সুরসুর করে ছোটা কেন? তার অনেক কারণ আবার বলছে যে ওই যে দুটো TB2 যে ড্রোন, সেগুলো দেখে নাকি ভয় পেয়ে গেছে ভারত টারত ইত্যাদি অনেক কথা চলছে। তারপরে তারা যদি পণ্য না নেয়, যদি মাল না কেনে, তাহলে ভারতের পণ্য পচে যাবে। সুতরাং এইসবগুলো করবেটা কি, ভারত খুব ফাঁপড়ে পড়েছে, এই নিয়ে একেবারে প্রচণ্ড আত্মতৃপ্তি। এই আত্মতৃপ্তির জন্ম যে কারণে, তাকে ইংরেজিতে বলে ইনফেরিয়ারিটি কমপ্লেক্স। হাতি স্নান করতে নেমেছে, একটু উদাহরণ দিয়ে বলি এই কমপ্লেক্সটা কীরকম। ধরুন হাতি স্নান করতে নেমেছে বড় জলাশয়ে, একটি ব্যাঙ এসে লাথি মারল হাতিকে। তারপর খুব হাসলো আপন মনে, হাতির তো খেয়ালই নেই, খুব হাসলো আপন মনে। হাসতে হাসতে ব্যাঙ বলছে, কেমন দিলাম দেখলে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি গেছেন সে দেশে পারস্পরিক সম্পর্কের উন্নতির জন্য কথা বলতে। দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে এক পক্ষের সদিচ্ছা থাকলেই হয় না, সেখানে দুপক্ষেরই সদিচ্ছা থাকা দরকার। এই সদিচ্ছা ভারতে না থাকলে বিক্রম মিশ্রি ছুটে যেতেন না ঢাকায়। কিন্তু এই সদিচ্ছা কি ঢাকায় আছে? গত 2-3 দিনের মধ্যে তাদের কিছু কিছু কাজ, সেগুলো দেখলে কিন্তু অন্য রকমের প্রশ্ন জাগে তাদের সদিচ্ছা নিয়ে। দু একটা উদাহরণ দিই। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে গত 4 মাস ধরে বলে আসছে ভারত সরকার। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে অন্য অনেক বিষয়ের সঙ্গে এই বিষয়টাও আলোচনায় অবশ্যই উঠবে। আশা করা গিয়েছিল যে বৈঠকের পরিবেশ স্বাভাবিক করতে নতুন করে হিন্দু বিরোধী কোনো ব্যবস্থা নেবে না বাংলাদেশের সরকার।
বরং উত্তেজনা ঠান্ডা করার জন্যে কোনো ঘোষণা করবে যা দিয়ে বোঝা যায় তাদেরও সদিচ্ছা আছে এবং এই বৈঠককে একটি সদর্থক জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্যে তাদের একটা উদ্যোগ আছে, সেটা বোঝা যাবে। কিন্তু বাস্তবে কি করল সরকার? খবর পেলাম গত শনিবার, পরশুদিন 7 ডিসেম্বর চট্টগ্রামের আদালতে সন্ন্যাসী যে চিন্ময় কৃষ্ণ সমেত আরও যে 164 জন আগে গ্রেপ্তার হয়েছিল, তাদের বিরুদ্ধে নতুন করে হত্যা চেষ্টার একটা মামলা রুজু হয়েছে। এই মামলাটি রুজু করেছেন এনামুল হক নামে হেফাজতে ইসলাম দলের এক স্থানীয় নেতা। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, চিন্ময় কৃষ্ণকে এর আগে যেদিন আদালতে তোলা হয় সেদিন এই এনামুল হকের নেতৃত্বে জনতা চিন্ময় কৃষ্ণের সমর্থকদের ওপর অত্যাচার আক্রমণ করেছিল। এখন সেই হত্যা চেষ্টার মামলা রুজু করল চিন্ময় কৃষ্ণদের বিরুদ্ধে, যারা সেদিন আক্রমণ করেছিল এবং যে সেদিনের আক্রমণের নেতৃত্বে ছিল। প্রশ্ন হচ্ছে, আচ্ছা, এটা কি করার খুব দরকার ছিল, বিশেষত এই মুহূর্তে? এ থেকে দ্বিপাক্ষিক আলোচনার যে পরিমণ্ডল সেটা আরও খারাপ হলো না? বাংলাদেশের সরকার তো এখন চলছে এই হেফাজতের, এই যাদেরই দলের নেতা হচ্ছে ওই এনামুল হক। তো বাংলাদেশের সরকার তো চলছে এখন এই হেফাজতের মতো মৌলবাদীদের সমর্থনে। সরকার চাইলে কি আটকানো যেত না এই মামলা? বিশেষত তাদের দলের নেতা পর্যন্ত উপদেষ্টা হয়ে এখানে বসে আছেন। হেফাজতের কথা ছেড়ে আসা যাক বিএনপির প্রসঙ্গে। গতকাল বিএনপির তিনটে শাখা সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ডাকে ভারতীয় হাই কমিশনের অভিযানের কর্মসূচি নেওয়া হয়। বাংলাদেশের বর্তমান সরকার বিএনপির দলীয় সরকার নয়, এটা যেমন ঠিক তেমনি এটাও ঠিক যে অন্তর্বর্তী সরকার গঠনে তাদের ভূমিকা ও প্রভাব কম নয়। তাদের দলের লোক উপদেষ্টা হয়ে আছেন। বাংলাদেশে বর্তমানে যে তীব্র ভারত বিরোধিতার ঢেউ চলছে, সেই ঢেউ তোলায় বিএনপির অবদান যথেষ্ট। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বর্তমান অবস্থানের প্রেক্ষিতে নিঃসন্দেহে বলা যায় বিএনপি সেখানকার সবচেয়ে বড় শক্তি এখন। এই আওয়ামী লীগ সেখান থেকে এখন যখন সিনে নেই আওয়ামী লীগ, তখন তারাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। গতকাল ভারতীয় হাইকমিশন অভিযানের ডাক দিয়ে তারা নিঃসন্দেহে ভারত বিরোধিতাকে আরও উচ্চগ্রামে পৌঁছে দেওয়ার চেষ্টা করল। এই চেষ্টার আর এক উদাহরণ, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড দখল করে বৃহত্তর ইসলামী বাংলাদেশ গঠনের পরিকল্পনা, যার কথা ভারতের কোনো হিন্দুত্ববাদী বলছে না, ভারত সরকারের কেউ বলেনি, যার কথা বলেছে BNP মহাসচিব ওই যে রিজভী, ওই রিজভী তিনি বলেছেন এই 2-3 দিন আগেই এই কথাটা। বুঝতে পারছেন প্ল্যানটা? সিরাজদৌলার আমলের বাংলাকে নাকি তারা প্রতিষ্ঠিত করবেন এবং সেটা হবে ইসলামী বাংলা। শুধু গতকাল কেন, গত কয়েকদিন ধরেই BNP একটু একটু করে ভারত বিরোধিতার সুর চড়িয়ে যাচ্ছে। মহাসচিব রিজভীকে এগিয়ে দিয়েছে দল এই ব্যাপারে। ইনি ভারতীয় পণ্য পোড়াচ্ছেন, এমনকি নিজের স্ত্রীর ভারতীয় শাড়িও পুড়িয়েছেন। এই কাজের যৌক্তিকতা আদৌ নেই বলেই মনে হয়, কেননা ভারত থেকে তো বিনা পয়সায় শাড়িটা পাননি তিনি, কিনেছেন টাকা দিয়ে, তাহলে পোড়াবেন কেন? আরও একটা কথা, সারাদিনে যে পোশাক তিনি পরেন, যে খাবার তিনি খান, যেভাবে চলে তার দিনযাপন, সেখানে ভারতের পণ্য কি আর কিছু নেই? শুধু বউয়ের শাড়ি আছে, আর সেই শাড়িটা খুলে সেটা ছড়িয়ে দিতে হবে আগুনে? হতেই পারে না। আসলে পণ্য বর্জন নয়, রিজভী এর মধ্য দিয়ে BNP ভারত বিরোধী ভোট যেটা রয়েছে বাংলাদেশে, সেই ভোটকে নিজেদের দিকে টানতে চাইছে BNP। কিন্তু সেটা কি এখনই টাকার খুব দরকার ছিল টানার? এখন তো কবে ভোট হবে তার তো কোনো ঠিকানাই নেই, একটু দেরি করে তো বাজারে নামলে পারতেন। ভারত বিরোধী ভোটের মেরুকরণই যদি লক্ষ্য হয় তাদের, তাহলে যতই দ্বিপাক্ষিক বৈঠক হোক না কেন পরিণাম একটি বড়সড় শূন্য। ভারত যতই চাক না কেন লাভ কিছু হবে না। সম্পর্কের উন্নতি ঘটাতে ভারতের বিদেশ সচিব ঢাকা গেছেন, কিন্তু বাংলাদেশের প্রধান প্রধান উপদেষ্টা যদি সত্যিই সম্পর্কের উন্নতি চাইতেন, তবে তিনি BNP হেফাজতে এই নেতৃত্বের সঙ্গে কথা বলে যা করছেন ওই হাই কমিশন আটকানো ফাটকানোর ব্যাপারগুলো, সেগুলো বন্ধ করে দিতেন। এরকম পরিস্থিতিতে এই দ্বিপাক্ষিক বৈঠকের ভবিষ্যৎ খুব উজ্জ্বল নয় বলে মনে করি। দু একটা অতি সাধারণ দেওয়া নেওয়ার ব্যাপারে দু দেশের মধ্যে কিছু মতৈক্য হতে পারে, তবে সম্পর্কের উন্নতি বলতে যেটা বোঝায় সেটা হবে না। আর বড় কিছু প্রাপ্তিরও সম্ভাবনা কোনো দেশেরই নেই এই বৈঠক থেকে। এই বৈঠকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে নতুন হবনবিং শুরু হয়েছে, চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের জাহাজ ভর্তি গোপন সামগ্রী আসার প্রসঙ্গ, এসবগুলো উঠতে পারে আলোচনার মধ্যে। ইউনূস সরকার এই ব্যাপারে কোনো নির্দিষ্ট অবস্থান নিতে পারবে না। কেন পারবে না? পারবে না এই জন্যে বাংলাদেশের মানুষের, তাকে যারা বসিয়েছে ক্ষমতায়, তাদের মূল উদ্দেশ্যই হলো ভারত বিরোধিতা। এটা হচ্ছে তাদের বেসিক পলিটিক্যাল স্ট্যান্ড। BNP আমলে আবার ভারতও বিষয়টাকে ফেলে দিতে পারে না। BNP আমলে উত্তর পূর্ব ভারতের সন্ত্রাসীদের কিভাবে অস্ত্র সাপ্লাই করা হতো তার ডকুমেন্টারি প্রুফ ভারতের কাছে আছে। একবার 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, কিন্তু ধরা না পড়া কত অস্ত্র যে সন্ত্রাসীদের কাছে পৌঁছেছিল সেটা কে বলবে? ভারতের শান্তি ও সার্বভৌমত্ব বানচাল করা হলো BNP সহ বাংলাদেশের বর্তমান শাসকদের রাজনীতির বড় মূলধন। সেই মূলধনকে এরা ছাড়বে না। সুতরাং এই বৈঠকের ফল কি? এখন বর্তমানে দেখা যাচ্ছে দুটো দেশই তারা সৈন্য সমাবেশ করছে, তারা একটা প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের। আগামী দিনে সেজন্য ভারতকেও সতর্ক থাকতে হবে, কারণ যে মৌলবাদী শক্তি পাকিস্তানের প্ররোচনায় কাশ্মীরকে সেখানটায় প্রবলেম, সমস্যা তৈরি করে চলেছে গত কয়েক দশক ধরে, বাংলাদেশেও তারাই সেইটাই করবে। এখানেও মৌলবাদীরা তারা এইভাবে ভারত বিরোধিতাকে উচ্চগ্রামে তুলে নিয়ে যাবে, ভারতের সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং ভারতকে সতর্ক থাকতে হবে। ভারতকে সতর্ক থেকে এমন কোনো ব্যবস্থা এবার নিতে হবে যেখানে কোনো ভুল থাকবে না, যেখানে ইন্দিরা গান্ধীর সময়ের সেই ভুলটা শুধু দিবে নেবে না কিছুই, এটা আর চলবে না। সুতরাং এমন কোনো ব্যবস্থা নিতে হবে যাতে বিষ ফোঁড়া ভবিষ্যতে না জ্বালাতে পারে কোনোদিন ভারতকে। সেটা কিভাবে করা যাবে সেটা অনেকেই লিখছেন, বলছেন এদিক ওদিক। ভারতীয় নেতৃত্ব নিশ্চয়ই ভাবছেন সেসব কথা। যদি আপনাদের মনে, প্রিয় দর্শক, যদি আপনাদের মনে এই ব্যাপারে কিছু আসে যে বাংলাদেশ যেভাবে সমস্যা তৈরি করে চলেছে ভারতের শান্তি এবং সার্বভৌমত্বের পথে, সে ব্যাপারে প্রতিষেধক ব্যবস্থা কি, এ ব্যাপারে আপনারাও আপনাদের বক্তব্য রাখবেন, এই অনুরোধ করি। আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।